চ্যাম্পিয়ন্স লিগে উত্তেজনা মানেই শুধু গোল আর জয় পরাজয়ের ব্যাপার নয়, অনেক সময় বিতর্কই সবচেয়ে বড় হেডলাইন হয়ে ওঠে। এবার আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে VAR এবং একজন রেফারির নীরব অপসারণ। দুই নগর প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ বনাম অ্যাটলেটিকো মাদ্রিদের মধ্যকার ম্যাচটি যখন টাইব্রেকারে গড়ায়, তখন আর্জেন্টাইন বিশ্বকাপজয়ী তারকা জুলিয়ান আলভারেজের পেনাল্টি শট জালে জড়ানোর পরেও VAR সিদ্ধান্তের কারণে বাতিল হয়ে যায়। কারণ রেফারির ভাষায় এটি ছিল ডাবল টাচ, মানে শট নেয়ার আগে আলভারেজের বাম পা বলে সামান্য টাচ দিয়েছিল। আইএফএবি এর আইন ১৪.১ অনুসারে পেনাল্টিতে বল একবার শট নেয়ার পর অন্য কোনো খেলোয়াড় টাচ না করলে আবার নিজে টাচ করা নিষিদ্ধ। আইন অনুযায়ী আলভারেজের পেনাল্টি স্পষ্ট ভুল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত সূক্ষ্ম এক ছোঁয়ায় গোল বাতিল, তাও এমন গুরুত্বপূর্ণ মুহূর্তে, এটা কি ন্যায্য সিদ্ধান্ত? VAR official Tomasz কোভিয়াতকোভস্কির রিভিউর ভিত্তিতে গোলটি বাতিল হয়। শুরুতে উয়েফা এই সিদ্ধান্তকে সমর্থন করলেও পরে হঠাৎ করে তাকে তার নিয়মিত দায়িত্ব থেকে সরিয়ে ফেলা হয়। বিশেষ করে টটেনহামের ইউরোপা লিগের কোয়ার্টার ফাইনালের ম্যাচে তার অনুপস্থিতি এটা দিনের আলোর মতো পরিষ্কার করে দেয়, যেখানে তার দীর্ঘদিনের সঙ্গী সিজমন রেফারির ভূমিকায় ছিলেন। রেডিও মার্কার বিশ্লেষক পাবলো ফার্নান্দেজ বলেন, যদি কাউকে সুরক্ষা দিতে হয় তাহলে তাকে দায়িত্বে রেখে দেওয়াটাই বরং শ্রেয়, কিন্তু এখানে তার অনুপস্থিতি ভিন্ন কিছু ইঙ্গিত দিচ্ছে। তাহলে কি কোভিয়াতকোভস্কিকে শাস্তি দেওয়া হলো, নাকি বিতর্ক থেকে দূরে রাখা হলো? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে গোটা ফুটবল দুনিয়ায়। বিতর্ক এইটুকুতেই শেষ নয়। এক অ্যাথলেটিকো সমর্থক সংগঠন ফুটেজ বিশ্লেষণ করে দাবি করেছেন, উয়েফা যে ভিডিও দিয়েছে তাতে নাকি কারসাজির প্রমাণ আছে। ক্যাডেনা স্যারের ভিডিও বিশ্লেষক হোসে লুইস রিভাস জানান, ফুটেজে এন্ট্রপি বা ডেটার র্যান্ডমনেসের অস্বাভাবিক ওঠানামা ছিল, যা সাধারণত ভিডিও এডিটের ইঙ্গিত দেয়। উয়েফা এখনও আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কিছু বলেনি। তবে প্রশ্ন উঠছে, VAR এর ভিডিও যদি সন্দেহজনক হয় তাহলে স্বচ্ছতা কোথায়? এই ঘটনাটি VAR প্রযুক্তি নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছে।
আসলেই ফুটবলে নিয়মই কি সব? খেলার আবেগ, পরিস্থিতি আর সাধারণ বিচারবুদ্ধির বিবেচনায় ভারসাম্যই বা কোথায়? একদিকে আইনের অক্ষরে অক্ষরে প্রয়োগ, আরেকদিকে খেলার চলমান স্পিরিট। এই দুইয়ের দোলাচলে ফুটবল দর্শকরা বিভ্রান্ত। উয়েফা বলেছে, তারা ফিফা ও আইএফএবি এর সঙ্গে আলোচনা করছে আইন ১৪.১কে আরও যুক্তিসম্পন্ন করার জন্য। কিন্তু তার আগে টমাস কোভিয়াতকোভস্কিকে অনেকটা গোপনেই তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। ভিডিও ফুটেজ বিতর্ক, এইসব মিলে VAR এবং উয়েফার নিরপেক্ষতা এখন বড় প্রশ্নের মুখে। আপনার মতে VAR কি ফুটবলকে আরও এগিয়ে নিচ্ছে, নাকি খেলাটার স্বাভাবিকতা হারিয়ে যাচ্ছে? কমেন্টে জানান, ভিডিও শেয়ার করুন আর ফুটবল বিশ্লেষণের আরও গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।